এখন আপনাদের কর্মসূচি চলছে যে প্রতি বাড়িতে বাড়িতে যারা জমিয়ে রেখেছে জল সেগুলিকে ফেলে দেওয়ার জন্য বলা হচ্ছে। এছাড়াও মশা মারার তেল ড্রেনগুলিতে দেওয়া হচ্ছে, যেগুলি আবর্জনা আছে, যেখানে যেখানে জঙ্গল আছে সেগুলিতে দেওয়া হচ্ছে। আমাদের ৭ নম্বর ওয়ার্ডও ডেঙ্গু প্রবণ এলাকা, এরকম আমাদের বিগত দিনে আমাদের এখানে ৩ জন অধিবাসী মারা গেছেন ডেঙ্গুতে। তাই এইদিকে আমরা এই জন্য আমরা খুব প্রিকশন নেই, প্রতি বছরই খুব দায়িত্ব নিয়ে কাজটা করি। আজকে থেকে আমরা অনেক দিন ধরেই চলছে, আজকে একটা স্পেশাল ড্রাইভ দিলাম যে সব জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে বলা যে টবের মধ্যে জল জমিয়ে রাখবেন না বা কোনো হাঁড়ি কড়াইয়ে জল জমিয়ে রাখবেন না, এগুলো ফেলে দেবেন, এটা থেকেই মশা হয় এবং মশা কামড়ালে আপনাদেরই অসুবিধা, আমাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু এই জানানটা দেওয়ার জন্য আজকে সব জায়গায় আমরা অভিযান করছি। ৭ নম্বর ওয়ার্ডে ড্রেনগুলিতে আবার নতুন করে মশা মারার তেল দেওয়া হচ্ছে। প্রতিদিনই দেওয়া হয়, আমাদের ৩ জন ৪ জন দেওয়া হয়, লেবার আছে যারা দেয়, এছাড়াও গাড়ি এসে দেয়, ব্লিচিং দেওয়া হচ্ছে। আমাদের মেয়েরা যারা ডেঙ্গু সঙ্গে জড়িত আছে, যারা হেলথ সেন্টারে আছেন, তারাও এখানে এসছেন, তারাও প্রতিদিন ঘুরছে, আমার সঙ্গে তারাও এসছে। আমি আজকে একটু স্পেশাল ড্রাইভ দিলাম, এই কাজ চলবে।
হয়েছিল এই মুহূর্তে bhatpara পৌরসভা কোথাও ধরা পড়েছে?
এই মুহূর্তে আমাদের সারা পশ্চিমবঙ্গে একটু কোনো কোনো জায়গায় হয়েছে, কিন্তু আমাদের এখনও bhatpara পৌরসভায় ডেঙ্গু ধরা পড়েনি। আমরা 35টা ওয়ার্ডেই আমরা খুব আলাদা করে স্পেশাল ড্রাইভ দিয়েছি। সব জায়গায় নোংরা পরিষ্কার হচ্ছে, মশা মারা তেল দেওয়া হচ্ছে। সব জায়গায় আমাদের ডেঙ্গু যারা সঙ্গে জড়িত যে সমস্ত মহিলারা আছে, যারা হেলথ সেন্টারে কাজ করেন, যারা নির্মল বন্ধু বা নির্মল সাথীর সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছে। স্বাভাবিকভাবে আমাদের এখনও পর্যন্ত 35টা ওয়ার্ডে কোথাও ডেঙ্গু ধরা পড়েনি। আমাদের কাজ চলছে এবং এটা আমাদের ধারাবাহিকভাবে 3 মাস যতদিন ডেঙ্গুর প্রকোপ না কমবে ততদিন পর্যন্ত এটা চলবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।